আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমাদের আলোচিত বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবকে নিয়ে একটি মহল তারা মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে মিথ্যা মামলা দিয়ে তাহেরী সাহেবকে তারা হয়রানি করতে চায়। বাংলাদেশে বিভিন্ন মাজার, বিভিন্ন দরগা, বিভিন্ন সুন্নিদের দরবারগুলিকে তারা আক্রমণ চালিয়ে বিভিন্নভাবে তারা আমাদের মাঝে দেশকে একটা অরাজকতার দিকে নিয়ে যেতে চায়। আমরা এটা আসলে সুন্নি জনতা, আমরা এটা অনেক আগে থেকে আমরা বুঝতে পারছি যে তারা দেশের শত্রু, জাতির শত্রু। সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা একটু দয়া করে জানাবেন, কমেন্টের মাধ্যমে দয়া করে জানাবেন সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা। আলহামদুলিল্লাহ। আমাদের আলোচিত বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীকে নিয়ে এক শ্রেণীর বাংলাদেশের কথিত তাওহীদবাদী, যারা কিছুদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশে অনেকগুলো মাজার ভেঙে ফেলেছে, আউলিয়া কেরামের দরগা, আউলিয়া কেরামের দরবারকে তারা আক্রমণ চালিয়েছে তাওহীদের নাম দিয়ে। এরাই আবার আমাদের সুন্নি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বিভিন্নভাবে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে কথিত তাওহীদবাদীরা তারা বাংলাদেশকে একটা তারা বিভিন্নভাবে জাতি এবং আন্তর্জাতিকভাবে তারা বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গি বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশে একটি এজেন্ডা কাজ করছে, বিশেষ করে একটা অদৃশ্য শক্তি। অদৃশ্য শক্তি যদি না হয় তাহলে আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেন এই তাওহিদবাদীরা তারা বিএনপির মতো দলকে হারিয়ে তারা ভিপি নির্বাচন হয়। একটা অদৃশ্য শক্তি বাংলাদেশে কাজ করতেছে, যেটা মোকাবেলা রাজনৈতিকভাবে রাজনৈতিক নেতারা করুক। কিন্তু আমাদের কথা হলো যে এই যে আউলিয়া কিরামের মাজার, ওলি আল্লাহদের দরবারগুলোতে যারা আক্রমণ চালাচ্ছে, এরা সুন্নি মতাদর্শের যারা আছে, নবী প্রেমিক, রসুল প্রেমিক, আউলিয়া প্রেমিক, এরা চুপ আছে বিধায় যে এরা দুর্বল তা কিন্তু নয়। আমরা অনেক ধৈর্য ধারণ করতেছি। আমরা কোনো রাজনৈতিক সংগঠনের মধ্যে নাই। আউলিয়া কেরাম পক্ষের লোক যারা, আমাদের কথা হলো যারা দেশ ভালোভাবে চালাবে, যারা দেশের নেতৃত্ব সুন্দরভাবে দিবে, গরিব দুঃখী মানুষগুলো তারা সুন্দরভাবে এদেশে চলবে, বসবাস করবে, এটাই হলো আমাদের কথা। কিন্তু তারা দেশকে একটা অরাজকতার দিকে ঢেলে দিতে চায়, যারা যারা দেশকে ক্ষতি করতে চায়। আসলে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আজকে খুব খারাপ লাগার বিষয় যে ঢাকা শহরে কিছু শাহ আলীর মাজার, শাহ গরিবুল্লাহর মাজার, হাইকোর্ট মাজার তারা আজকে ভাঙার জন্য প্ল্যান করেছে। এটা আসলে কোনোভাবে সুন্নি তরিকাপন্থীরা মেনে নেবে না। আমরা চুপ থাকি বিধায় যে আমরা দুর্বল তা কিন্তু না। আমরা যদি সুন্নি দরবারগুলি, সুন্নি মনা মানুষগুলো যদি মাঠে নামে, তাদের পিঠ যদি দেওয়ালে ঠেকে যায়, তারা যদি মাঠে নেমে যায়, তখন বাংলাদেশে ব্যতিক্রম অবস্থা হবে। এটা কেন এই সরকার বুঝতে পারতেছে না। আমরা এই সরকারের কাছে বারবার বলে আসতেছি যে দেশকে শান্ত করেন, শান্ত করেন, সুন্দর এক দিয়ে দেশের মানুষকে শান্তর দিকে নিয়ে আসেন, একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসেন। কিন্তু তারা আজকে এই যে সুন্নি ওলামায়ে কেরাম আজকে অনেককে তারা হত্যা করেছে। আপনারা জানেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে বাংলাদেশে প্রেস ক্লাবের সামনে 26শে এপ্রিল ঐতিহাসিক লং মার্চ টু ঢাকা, আমরা ফিলিস্তিনদের পক্ষে একটা লং মার্চ করেছিলাম ঢাকাতে। সেখানে লক্ষ লক্ষ সুন্নি জনতা সেখানে উপস্থিত ছিল। আমাদের একটা ধারণা যে সেখানে 25 থেকে 26 লক্ষ মানুষ আমাদের উপস্থিত ছিল, একটা গ্যাদারিং আমাদের হয়েছে। তো এটা দেখে অনেক রাজনৈতিক দলের নেতারা সহ্য করতে পারে নাই। আসলে সুন্নিরা তো ক্ষমতা চায় না, সুন্নিরা ক্ষমতা লোভী না। এই বাংলার জমিনে ইসলাম প্রচার করেছে আউলিয়া কিরাম। আউলিয়া কিরামের মাধ্যমে এই জমিনে ইসলাম, মানবতা, মানব সেবা এগুলো আমরা পেয়েছি।
আউলিয়া কেরামগণ যদি না আসতেন তাহলে ইসলাম কি, মানবতা কি আমরা বুঝতাম না। তো সেই আউলিয়া কেরামের মাজারে আক্রমণ চালিয়ে এবং তাদের দরবারগুলিতে আক্রমণ চালিয়ে বিভিন্নভাবে প্রোপাগান্ডা দিয়ে সুন্নি আলেমদেরকে হত্যা করে। আপনারা জানেন যে 26শে এপ্রিল আমাদের সমাবেশ থেকে আসার পথে আমাদের এক ভাই মাওলানা শহীদ রইসউদ্দিনকে তারা নির্মমভাবে হত্যা করেছে মিথ্যা তহমত দিয়ে। এরকম ভাবে সিলেটের একজন আলেমকে হত্যা করেছে। চট্টগ্রাম সহ কুমিল্লা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে তারা এই হত্যাযজ্ঞ কাজ চালিয়েছে এই জঙ্গি গোষ্ঠীরা। এখন মানবতা আজকে এমন পর্যায়ে চলে গেছে যে বাংলাদেশে হাজার হাজার মব জাস্টিসের মাধ্যমে মানুষদেরকে হত্যা করা হচ্ছে। এখন স্বৈরাচার যারাই ক্ষমতা পায় এরাই স্বৈরাচার, স্বৈরাচার না কে? সবাই তো স্বৈরাচারী ভাব। স্বৈরাচারী করে যারা চলে গেছে, এখন এখন যারা আছে এরাও তো কম স্বৈরাচার নয়। এদের যুগে তো 5,000-এর উপরে মানুষকে হত্যা করা হচ্ছে, হত্যা করা হয়েছে। আজকে নিউজে দেখলাম যে 5,000-এর উপরে বাংলাদেশে এই আন্দোলনের পর থেকে, 5ই আগস্টের পর থেকে এই এক বছরের মধ্যে প্রায় 5,000 প্লাস মানুষকে মব জাস্টিস করে হত্যা করা হয়েছে, ব্যাংকে লুট করা হয়েছে, বিভিন্নভাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আমাদের কথা হলো বাংলাদেশ সুন্দরভাবে চলবে, আমরাও এটা চাই। যে রাজনৈতিক দল ক্ষমতা আসুক, রাজনৈতিক কোনো দ্বন্দ্ব আমাদের নাই। আমাদের কথা হলো যে আসুক দেশটাকে সুন্দরভাবে চলাক, সুন্দরভাবে দেশটা চলুক। কিন্তু মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে এগুলা কি? এগুলা তো আসলে মুসলমানদের কাজ নয়, এটা মানবতার কাজ নয়। আজকে মানবতা আমাদের মানে এমন পর্যায়ে চলে গেছে ভাষায় প্রকাশ করা যায় না। এই জন্য আমি বলবো আমাদের মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সহ সুন্নি ওলামায়ে কেরামের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন, অচিরেই এই মিথ্যা মামলা প্রত্যাহার করে নেবেন। সুন্নিরা যদি সংগ্রামে মাঠে যদি নামে তাহলে বাতিলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমরা শান্তিকামী মানুষ, সুফি আঞ্জাম বিশ্বাস করি, আউলিয়া কেরামের পথের মানুষ কোনোদিন মারামারি, ঝগড়া, মানুষের ক্ষতি করা, গাড়ি ভাঙ্গা, লুট করা, হ্যাঁ, হরতাল, লং মার্চ, মিছিল এগুলো আমরা পছন্দ করি না। সুফি আঞ্জামের মানুষ এগুলো পছন্দ করে না, আউলিয়া কেরামের পথের মানুষ এগুলো পছন্দ করে না। আপনারা, আমি বলবো, আমাদেরকে হয়রানি করবেন না। আমরা ব্যক্তিকে ভালো, কোনো দলকে আমরা ভালোবাসি না, আমরা ব্যক্তিকে ভালোবাসি। আমরা মদিনাওয়ালার মহব্বতের মানুষ, আমরা মদিনাওয়ালার মদিনার সনদে যারা এদেশে শান্তি প্রতিষ্ঠিত করবে আমরা তাদের পক্ষে আছি, মাজলুমদের পক্ষে আছি।
আমরা সবসময় মাজলুমদের পক্ষে ছিলাম, পক্ষে আছি, মানবতার পক্ষে আছি, ইসলামের পক্ষে আছি। কিন্তু যারা ইসলামের নাম নিয়ে যারা বিভিন্নভাবে হিন্দুদের মন্দিরেও যায়, তারা পূজা করে, হিন্দুদের সাথে তারা যায়। এই বর্তমান উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা, সে আজকে মন্দিরে গিয়ে, ঢাকেশ্বর মন্দিরে গিয়ে সে কি করেছে দেখেছেন? সেখানে নাচ গানে সে বসে থেকে সে সংবর্ধনা দিয়েছে। এগুলো তো ইসলাম নয় ভাই। যারা এগুলো করতেছে, যারা মূর্তি পূজা দিচ্ছে, মূর্তি পাহারা দিচ্ছে, এদেরকে কিছু বলেন না কেন? আমরা চাই সকল জাতি, সকল ধর্ম তাদের নিজ নিজ স্থান থেকে তাদের ধর্ম পালন করুক সঠিকভাবে, আমরাও চাই। এবং আপনারা জানেন কিনা, আউলিয়া কেরামের কাছে সকলে নিরাপদ। এদেশে শান্তি প্রতিষ্ঠিত একমাত্র করেছে আউলিয়া কেরাম। তাদের কাছে নিরাপদ, মানুষ নিরাপদ, যে ধর্মের মানুষ হোক না কেন। শান্তিকামী মানুষ আউলিয়া কেরামকে তারা ভালোবাসে, আউলিয়া কেরামের দরবারে তারা জিয়ারতে যায়, তাদের জিয়ারতের মাধ্যমে তারা শান্তি লাভ করে, ইহকাল পরকালের মুক্তি লাভ করে। জিয়ারত খারাপ বিষয় না। যারা আজকে মাজার ভাঙ্গা নিয়ে বিভিন্নভাবে প্রকাণ্ড চালিয়ে দেশকে একটা অন্যদিকে ঢেলে নিয়ে যাচ্ছেন, এটা আসলেও আপনারা সঠিক কাজের মধ্যে নাই। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন।